আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বেশ কিছুদিন যাবৎ চ্যানেলে কোনো ভিডিও আপলোড দেওয়া হয় না। আসলে কাজের চাপে কোনো ভিডিও, খামারের কোনো ভিডিও করা আমার পক্ষে এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। তো চলেন আজকে আমি আমার কাজের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। সবার ভালো লাগবে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন কাজের জায়গায় যাওয়া যাক। তো আমরা এখন যে যেখানে কাজের উদ্দেশ্যে যাচ্ছি সেখানে আমাদের গ্রাহকের আগে খাম্বা থেকে ক্যাট সিক্সের লাইন ছিল, আর এখন আমরা যাচ্ছি তার বাসায় ডিরেক্ট Optical Fiber করার জন্য। তো Optical Fiber এখানে আমাদের প্রায় পঞ্চাশ মিটার Optical Fiber টানা শেষ। টানা মানে টানার পরে এখানে খাম্বায় সুন্দরভাবে টানা দিয়ে দিতে হবে যাতে আর কি ফাইবারটা ঝুলে না পড়ে, তার জন্য। এবং টিজে বক্সটাও নামানো হচ্ছিল এখান থেকে। এখানে টিজে নামানোর পরে একটা লেজারকে আর কি দুই ভাগে ভাগ করা হচ্ছিল। এখানে লেজারটাকে এখানে লেজারটাকে ভাগ করা শেষ। এখন এটাকে হিট দিয়ে সুন্দরভাবে এইটা এই জায়গাটা যেহেতু সেন্সিটিভ, Optical Fiber কোরগুলো আসলে কাচের তৈরি হয়, যার কারণে খুবই সেন্সিটিভ। এই জন্য এখানে একটা স্লিপার দিয়ে হিট দিয়ে আর কি মানে জায়গাটাকে মজবুত করার জন্য এই স্লিপারগুলো ইউজ করা হয়। এই কাজগুলো পরিষ্কার করার জন্য যদিও টিস্যু বা টিস্যু পেপার ইউজ করা মানে আবশ্যক, কিন্তু আমার কাছে যেহেতু এই মুহূর্তে টিস্যু পেপার ছিল না, তার জন্য আমি হাত দিয়েই কাজগুলো পরিষ্কার করতেছিলাম।
জয়েন্ট দেওয়া শেষ। এবার টিজে বক্সের ভিতরে কোরগুলোকে সাজানোর সময় এখানে খুবই সাবধানের সাথে কোরগুলোকে সাজাতে হয়। যদি একটু ভেঙে যায় তাহলে পুরো কষ্টটাই বৃথা, আবার নতুন করে জয়েন্ট দিতে হবে। এই জন্য আর কি খুব সাবধানের সাথে এখানে চারটা কোর আমার সাজানোর দরকার ছিল, যে কারণে অনেক একটু বেশি সময় লেগে গেছে, যেহেতু ভিডিও করতেছিলাম আপনাদের দেখানোর উদ্দেশ্যে। টিজেটা যেহেতু অনেক পুরনো, এই জন্যে আর কি কাজ করতে একটু সমস্যা হচ্ছে। আর এখন যেহেতু কাজের অনেক চাপ, এই জন্য আর কি টিজে বক্সগুলো পরিবর্তন করাও এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। টিজি বক্সের ভিতরে তারগুলা সুন্দরভাবে সাজানোর পরে এবার টিজি বক্সটার উপরে যে ঢাকনাটা থাকে ওইটা লাগানোর পালা। সুন্দরভাবে ঢাকনাটা লাগিয়ে দিলাম। এরপরে টিজে বক্সটা সুন্দর করে উপরে উঠিয়ে দিলাম। তো আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।